বাংলাদেশে বিদ্যমান আইনের একটি ভিত্তি হলো প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস। সেই প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস এবং Criminal Rules and Order two thousand nine অনুসারে আদালতে যে সকল আবেদন কোনো এক পক্ষ প্রদান করিবেন, অপর পক্ষকে সে তার কপি হস্তান্তর করতে হয়। আমরা গত তিনটি ধার্য তারিখে প্রসিকিউশন পক্ষে সময়ের আবেদন দিয়েছেন সাক্ষ্য সাক্ষী উপস্থাপনের জন্য। যদিও সেই আইন অনুসারে আমরা কপি পাইনি, তারপরও আমরা দেখলাম যে সাক্ষী উপস্থিত হয়নি। ডেফিনেটলি প্রসিকিউশনের দায়িত্ব হলো প্রসিকিউশনের মামলায় যে চার্জ গঠন হয় কোনো ব্যক্তি বা আসামির বিরুদ্ধে, সেই চার্জ প্রমাণ করা, সেই প্রমাণের প্রসেস হলো সাক্ষী উপস্থাপন করা। তো সেই সাক্ষী যখন গত তিনটি ধার্য তারিখে উপস্থিত হয়নি, আমরা সেই সময়ের আবেদন সরাসরি না পেলেও এবং কারণ জানতে না পাইলেও ইহা প্রতীয়মান হয় যে প্রসিকিউশনের ব্যর্থতার কারণে এই সাক্ষী উপস্থাপিত হয়নি আদালতে। অথবা অন্য একটি কারণ হতে পারে, সেটা হলো যে আদালত হতে যে সমন বা নোটিশ সাক্ষীদেরকে প্রেরণ করা হয়েছে সেটাও হয়তো সঠিকভাবে কমিউনিকেটেড হয়েছে কিনা আমরা জানি না। এটা এটাও কিন্তু দায়িত্ব প্রসিকিউশনের, কারণ অ্যাজ এ হোল প্রসিকিউশনের দায়িত্বের প্রধান অংশ হলো চার্জ প্রমাণের জন্য সাক্ষী এবং সাক্ষ্য যে কোনো ট্রাইব্যুনালে উপস্থাপন করা। যেহেতু তারা গত তিনটি ধার্য তারিখে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন, সেহেতু আমাদের আসলে বলার কিছু নেই, শুধু ওইটুকুই আমরা বলতে পারি যে this is the failure of the prosecution to produce the witnesses before the tribunal concerned. ধন্যবাদ সকলকে।
ওই বিষয়।
ভাই, এর আগে আগে কি
হ্যাঁ
আবেদন দেওয়ার কথা ছিল, একটা আবেদন।
দাঁড়া এক সেকেন্ড বাবু, এর এর আগে এর আগে হচ্ছে প্রসিকিউশন একবার উইটনেস আনতে ব্যর্থ হয়, কোর্ট হচ্ছে একটা অবজারভেশন দিয়েছিল যে এটা তাদের ফেলিওর।
হ্যাঁ একটু
এটা
ট্রাইব্যুনাল প্রশ্ন করেছিলেন প্রসিকিউশনকে যে একজন সাক্ষীর হয়তো অসুস্থ, সেটা ঠিক আছে, কিন্তু আরও তো সাক্ষী আছে, তাদেরকে উপস্থাপন করেন। এটাও কিন্তু মানে ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট সেই প্রশ্নের উদ্দেশ্যই ছিল প্রসিকিউশনকে তাদের যে সাক্ষ্য উপস্থাপনের যে দায়বদ্ধতা সেটা কমপ্লাই করা। আপনি ঠিকই বলেছেন।
একটা সাক্ষীকে ধমকানো।
আমি এএসআই আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়।
ধমকানোরটা বলবেন, আর
আপনার একটা আবেদন দেওয়ার কথা আছে, ঠিক কি নিয়ে আপনি আবেদনটা জানাবেন?
আবেদনের বিষয়টা একটু বলবেন।
এটা যেহেতু এখনো দেইনি, সাবজুডিস ম্যাটার, আগামী ধার্য তারিখে দিব, তখন এটা বলবো। এটা আদালত অবমাননার সামিল না। এটা ইউজ করেছি যে প্রসিকিউশনের দায়িত্ব হলো সাক্ষী এবং সাক্ষ্য উপস্থাপন করা। এটা ওনাদের যেহেতু উপস্থাপন করতে পারেনি, তাহলে ওই দায়িত্বের নিরিখে ব্যর্থতা। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকে।